তো বন্ধুরা দেখতে পাচ্ছেন হ্যাচারির যে প্রবেশ পথ সেটা কিন্তু খুব সুন্দর। দাদা একেবারে বাঁধিয়ে রেখেছেন সবকিছু, ফুলের বাগান দিয়ে শুরু করে সুন্দর একটি বোর্ডও দিয়ে রেখেছেন। তো এরকম একটা হ্যাচারির আপনারা কিন্তু অনেক দিন থেকে অনেকেই খুঁজছেন, আমাকে বলছেন অমিতদা এরকম একটা খোঁজ দিতে হবে। তো আজকে কিন্তু অলরেডি চলে এসেছি সেই হ্যাচারিতে। এইটা হচ্ছে দাদার অফিস রুম, দেখতে পাচ্ছেন বিশাল এক অফিস। আর অফিস রুমের বাইরেই এই দিকটা বাদিকটা স্টাফ রুম, আর এই দিকটা আছে কিন্তু সমস্ত ট্যাঙ্কগুলো, চৌত্রিশটা ট্যাঙ্ক বলছিলেন। নমস্কার বন্ধুরা, আমি অমিত। বন্ধুরা আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে আমি চলে এসেছি আমাদের পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় চিংড়ির হ্যাচারিতে চলে এসেছি। এখানে চিংড়ির পিনগুলো পাওয়া যায়। তো যে হ্যাচারিতে এসেছি এখানে কিন্তু সব সময়ের জন্য এক থেকে দেড় কোটি চিংড়ি যে পিন হয় সেটা স্টক থাকে এবং এনাদের ষাট সত্তর জন স্টাফ এখানে কাজ করেন। এত বড় এখানে হ্যাচারিটা সারা ওয়েস্ট বেঙ্গল এনারা সাপ্লাই করেন। নিজস্ব প্রায় দু হাজার বিঘে জমি নিজের অধীনে চাষ করছেন। তো এই হ্যাচারির মালিক আপনারা দেখতে পাচ্ছেন সাগর কাঠি সেন্টার। আর এই হ্যাচারির যিনি মালিক আছেন ওনার সঙ্গেও আমি আপনাদের পরিচয় করাবো। তো দাদা এইদিকে যদি একটু আসেন, কেমন আছেন বলুন?
হ্যাঁ, খুব ভালো আছে। আপনি ভালো আছেন তো?
একদম দাদা। তো যাই হোক, আপনার পরিচয়টা যদি একটু দেন
আমি জাহির খান।
আর জায়গাটার নাম।
এটা হলো হাড়োয়া গাবতলা।
আচ্ছা, তো আপনার এখানে কি কি পিন পাওয়া যায়?
আমার এখানে বেসিক্যালি ভেনামি পিনটাই অ্যাভেলেবেল সবসময় পাওয়া যায়, আর গলদা এবং বাগদার পিনটা অর্ডার অনুপাতেই সাপ্লাই করা হয় পুরো ওয়েস্ট বেঙ্গল এবং আউট অফ ওয়েস্ট বেঙ্গলের বাইরেও বিভিন্ন স্টেটেও সাপ্লাই করা হয়।
আচ্ছা আচ্ছা, তো এবছরে কি এই প্রথম ঢুকলো ভেনামির পিনটা?
হ্যাঁ, আজকে আজকের থেকে শুরু করে আপ টু আগস্টের লাস্ট পর্যন্ত আমাদের এখানে মাছ চব্বিশ ঘন্টার জন্য অ্যাভেলেবেল পাওয়া যায়।
এখন থেকে কতদিন পাওয়া যাবে? আচ্ছা, তো কতটা এখন পিন ঢুকলো?
আনুমানিক দেড় কোটি মতো পিনটা এসছে।
দেড় কোটি। এগুলো কোথা থেকে আনা হয় দাদা?
এই মাছটা আসে আউট অফ স্টেট, কোথাও চেন্নাই, ভাইজাগ থেকেই আসে।
আচ্ছা আচ্ছা, ওখান থেকে আনা হয়। তো বন্ধুরা আমি পুরো ডিটেলস আরো পুরোপুরি ডিটেলস আপনাদের দেখাবো, হ্যাচারির মধ্যে গিয়ে কি কি আছে, কিভাবে স্টকিং করছেন, আপনারা কিভাবে পাবেন, সবকিছু বিস্তারিত দেখাবো। তো দেখতে থাকুন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন হ্যাচারির যে প্রবেশ পথ সেটা কিন্তু খুব সুন্দর। দাদা একেবারে বাঁধিয়ে রেখেছেন সবকিছু, ফুলের বাগান দিয়ে শুরু করে সুন্দর একটি বোর্ডও দিয়ে রেখেছেন। তো এরকম একটা হ্যাচারির আপনারা কিন্তু অনেক দিন থেকে অনেকেই খুঁজছেন, আমাকে বলছেন অমিতদা এরকম একটা খোঁজ দিতে হবে। তো আজকে কিন্তু অলরেডি চলে এসেছি সেই হ্যাচারিতে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ট্যাঙ্ক। তো দাদা জাহিদ দা একটু সামনে আসুন, এখানে কতগুলো ট্যাঙ্ক আছে?
হ্যাঁ বল। এখানে টোটাল আমার চৌত্রিশটা ট্যাঙ্ক আছে, থার্টি ফোর।
চৌত্রিশটা কি? আচ্ছা আচ্ছা, তো প্রতিটা ট্যাঙ্কে এরকম অক্সিজেন চলছে কি?
প্রত্যেকটা ট্যাঙ্কে অক্সিজেন চলছে।
দেখতে পাচ্ছেন চৌত্রিশটা ট্যাঙ্কে এখানে সবগুলোই মোটামুটি ভর্তি কি?
হ্যাঁ হ্যাঁ সব।
আর দাদা এবছরে তাহলে এই প্রথম আসলো, তাহলে ফার্স্ট আসলো।
হ্যাঁ, আজকের এই ফার্স্ট আসলো।
কতটা এসছে দাদা?
এটা এক কোটির একটু বেশি এসছে পিনটা।
এক কোটি। আচ্ছা, এটা এটা কি চিংড়ি, কি প্রজাতির?
এটা হচ্ছে গিয়ে ভেনামি প্রজাতির।
ভেনামি এসছে।
হ্যাঁ, এরপরে ভেনামি পাওয়া যাবে সারা বছর, অর্ডার অনুপাতে বাগদা এবং গলদাও পাওয়া যাবে।
এরপরে কি কি পাওয়া যাবে? হ্যাঁ, আচ্ছা, ভেনামিটাই বেশি হয় আসে আসে।
ভেনামিটা বেশি পাওয়া যায়, পুরোটাই,
দেখতে পাচ্ছেন বন্ধুরা কন্টিনিউ এখানে কিন্তু অক্সিজেন চলছে, মানে একটা যজ্ঞ চলছে বলা যায়। প্রতিটা ট্যাঙ্কে এরকম অক্সিজেন চলছে কি?
প্রত্যেকটা ট্যাঙ্ক অক্সিজেন চলছে।
একেবারে মেপে, মানে এক বিদ্যা অন্তর অন্তর কিছু একটা। কিভাবে অক্সিজেনটা দিচ্ছেন তলায়?
এটা নিচে পাইপ লাইনে একটা সিস্টেম আছে, সেই সিস্টেম দিয়ে আসে।
আচ্ছা আচ্ছা, পাইপে ফুটো করে পাইপটা পেতে দিয়েছেন এরকম কিছু।
হ্যাঁ আচ্ছা,
যাই হোক, এখানে প্রতিটা ট্যাঙ্কেই চারা আছে। এটা আসে কোথা থেকে দাদা?
এটা আসে চেন্নাই থেকে, ভাইজাগ থেকে, উড়িষ্যার গোপালপুর থেকে।
আচ্ছা, এই এখান থেকে। আপনি যখন আনেন এতটা করেই আনেন কি প্রতিবারে?
হ্যাঁ, অর্ডার অনুপাতে এতটা করেই আসে আমার।
আচ্ছা, আগে অর্ডার নিয়ে নেন কি, এরকম ব্যাপার?
হ্যাঁ হ্যাঁ, অর্ডার নেওয়ার ব্যাপার একটা আছে।
অর্ডার নেওয়ার যেহেতু পরিচিত সার্কেল আছে আপনার, আপনি বুঝেই যান এত লাগবে।
একদম একদম একদম।
আচ্ছা, এখানে কতদিন থাকবে
হুম, এখানে আমার এখানে চার দিন থাকবে।
তারপরে?
চার দিন পরে এটা আবার পুনরায় এখান থেকে নিয়ে আমি রি অক্সিজেন প্যাকিং করে মার্কেটে যেটা ডিমান্ড হয়ে যায় সেখানে সাপ্লাই করি।
হ্যাঁ, মোটামুটি চার দিন এখানে রেখে দেবেন। চার দিন এইভাবে কিছু খাবার খাবারও দিতে হয় কি?
চার দিন থাকে। না না না, এটা কন্টিনিউ ফিড এবং মেডিসিন দুটোই দিতে হবে।
ও ফিডও দিতে হবে কি?
হ্যাঁ হ্যাঁ, এইভাবেই চলবে, চব্বিশ ঘন্টা এইভাবে চলবে।
অক্সিজেন এইভাবেই চলে? আচ্ছা, ফিডটা কিভাবে দিচ্ছেন?
ফিড আছে আমাদের, একটা রেডি ফিড আছে, সেই ফিডটা দিতে হয়।
ও এর মধ্যেই ফেলে দেন কি?
হ্যাঁ, এখানে দিতে হয়, প্রত্যেক দু ঘন্টা অন্তর ফিডটা দিতে হয়।
আচ্ছা, মাছটা আমি যদি একটু দেখতে চাই কি কোনোভাবে দেখানো যাবে কি?
হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদেরকে মাছ ধরে দেখাবেন। এটা আজকেই এসছে কি দাদা?
আজকেরই আসছে,
আজকে। আচ্ছা, তো এটা কিভাবে আসে? প্যাকেট বন্দি হয়ে কি বাই প্লেন কি?
প্যাকেট বন্দি হয়ে আসে। হ্যাঁ
আর এইদিকে কিন্তু সব ট্যাঙ্কগুলো একেবারে পরপর সাজানো আছে সোজা একেবারে চৌত্রিশটা ট্যাঙ্ক, এবং সমস্ত ট্যাঙ্কে দাদার কিন্তু ওই সাড়ে সাত এইচপি রুট ব্লোয়ার চলছে। তো সেই ব্লোয়ার দিয়ে কিন্তু দাদা পুরোটা এরিয়েশন করছেন। এত মাছ একসঙ্গে এনেছেন, একটা তো ভীষণ বড় রিস্ক থেকে যায় না দাদা
হ্যাঁ, ঠান্ডার সময় তো সবথেকে বেশি রিস্ক থাকে।
ঠান্ডার সময়? দেখতে পাচ্ছেন কত সুন্দর করে উনি অফিসটাকে সাজিয়ে রেখেছেন, সাজিয়ে গুছিয়ে রেখেছেন।
মানে একেবারে পরিকল্পনা মাফিক সবকিছু। বাঁদিকে ট্যাঙ্কগুলো, ডান দিকে স্টাফরা থাকে, মাঝখানে খুব সুন্দর একটা জায়গা মাঝখানে মানে কাজকর্ম করার জন্য। আর এই মাছগুলো আপনি কিভাবে পাঠাচ্ছেন জাহিরদা?
মাছটা যেখান থেকে আমি অর্ডার পাই,
মানে ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জায়গা থেকে যে কেউ নিতে পারে।
হ্যাঁ, যে কেউ নিতে পারে।
এবার আপনি পাঠাবেন কি করে?
আমি যদি পসিবল হয় বাই রোডে পাঠিয়ে দেবো, আর যদি না হয় বাই এয়ারে কেউ নিতে চায় সেখানে আমি পাঠিয়ে দেবো।
হ্যাঁ, বাই রোডে, মানে আপনি সিলিন্ডার দিয়ে অক্সিজেন প্যাক করে।
হ্যাঁ, প্রপার অক্সিজেন প্যাক করে আমি নিজস্ব গাড়ি আছে এবং তার থেকে যদি বেশি গাড়ির প্রয়োজন তখন আমি ভাড়া থেকে নিয়ে নিই।
আপনাদের নিজস্ব গাড়ি আছে কি? ভাড়ার গাড়ি। আচ্ছা, তো এটার অ্যাড্রেসটা একবার জেনে নেবো। দাদা অ্যাড্রেসটা যদি একটু বলেন।
অ্যাড্রেসটা হলো উত্তর চব্বিশ পরগনা, হাড়োয়া, গাবতলা।
গাবতলা, হাড়োয়া গাবতলা।
হ্যাঁ,
যাই হোক, আমি ডেসক্রিপশনে দিয়েও দেবো অ্যাড্রেসটা। তো যাই হোক, এখানে কিন্তু কম বেশি আমি সবকিছু ইনফরমেশন নেওয়ার চেষ্টা করলাম। আপনারা অবশ্যই কিন্তু নিজ দায়িত্বে নিজে এসে দেখে নেবেন। তো দাদা এই রেট কিরকম হতে পারে পার পিস?
এটা তো বছরে বিভিন্ন ডিমান্ডের উপরে ওঠানামা করে।
হ্যাঁ, তাও একটা যদি আন্দাজ দেন।
এখন আমার যেখানে যেটা আছে এটা বাইশ পয়সা থেকে তিরিশ পয়সা পার পিস আসতে পারে।
তো বন্ধুরা, জাহিরদার এখানে যে জল সাপ্লাই হচ্ছে হ্যাচারিতে, সেই জলটা কি অ্যাকচুয়ালি কোথা থেকে আসছে এবং কিভাবে পরিশোধন করছে সেই ব্যাপারে একটু ক্লিয়ার করব। তো দাদা এই জলটা কোথা থেকে আসছে?
অ্যাকচুয়ালি এটা হলো আমার রিজার্ভ ট্যাঙ্ক।
হ্যাঁ
এটা আমি যেহেতু সমুদ্র এখানে নেই, তাই নদী থেকে কালেক্ট করে এখানে জীবাণুমুক্ত করে একটা সুন্দর প্রসেসিং করে আউটডোর থেকে আমরা ইনডোরে নিয়ে নিই চিংড়ি মাছের উপযুক্ত করার জন্য।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা তার মানে নদী বলতে এখানে তো খাল, নদী থেকে খালে আসছে, খাল থেকে আপনি জলটা তুলে নিচ্ছেন, তুলে নিয়ে তারপরে কি করছেন?
হ্যাঁ, একদম একদম। এটাকে বিভিন্ন রকম একটা প্রসেস আছে, সেই প্রসেসিংয়ের মাধ্যমে জলটাকে পুরো জীবাণুমুক্ত করে যাতে চিংড়ি মাছের কোনো রকমের ক্ষতি বিচ্যুতি না হয়।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এবং জলটা এরিয়েশনও দিচ্ছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, এটা চব্বিশ ঘন্টা অ্যারেশন দিতেই হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন বন্ধুরা জলের কালার কিন্তু খুব সুন্দর। তো এইভাবেই এটা জলটা খুব ম্যাটার করে না?
জলটা খুব ম্যাটার চিংড়ি মাছের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জলটা আপনার ভিতরে যখন ইউজ হয়ে যাচ্ছে, যেটা ইউজ হয়ে যাচ্ছে সেই জলটা কি আবার এখানেই আসছে?
না না না, সেটা আউট বার্ড ড্রেন আছে, বার্ড ড্রেন দিয়ে আমরা বাইরে নিকাশি করে দিচ্ছি।
পার করে দিচ্ছেন।
ওটা খুবই ভালো লাগলো আপনার সঙ্গে পরিচয় হয়ে এবং আপনার এই চ্যানেল মারফত আমার মেসেজটা পৌঁছে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, একদম। আচ্ছা আচ্ছা, তাহলে খুব ভালো থাকবেন এই বলে, আর খুব ভালোভাবে সাপ্লাই দিন সবাইকে, ভালো করে হ্যাঁ সার্ভিসটা দিন এই আশা রাখছি। ভালো থাকবেন দাদা।
একদম।